বলা হয়েছিল যে আমাদের পাশে যে রাস্তাটা দেখা যাচ্ছে সে রাস্তাটা আমরা উম, যে পাচ্ছি, যেটা আমরা ব্যবহার করতে পারছি, হ্যাঁ, সে রাস্তাটা দেখানো হয়েছিল। আর এখন যেহেতু আমরা এই রাস্তা থেকে যে রাস্তাটা উঠছে, আমরা এই এই রাস্তাটা যেটা আমরা যাতায়াত করছি, সেই রাস্তাটা আমাদের বলেছিল যে এই রাস্তাটা ব্যবহার ব্যবহার করতে পারবো, এই রাস্তাটা ভবিষ্যতে এই রাস্তাটাই হবে আমাদের। কিন্তু এখন জানতে পারছি এই জায়গায় রাস্তাটা মানে অ্যাকচুয়ালি মালিকানা জায়গার রাস্তা বলছে যে এই কিছুটা মালিকানা জায়গা আছে, কিছুটা আহ, উম, রাস্তা ছাড়া আছে আর কিছুটা রাস্তা ছাড়া নেই, এরকম নানা রকম সমস্যার মধ্যে এখন দেখা যাচ্ছে। তো উম, এখন উম, ব্যাপারটা হচ্ছে যে আমরা চাইছি যে সবাই মিলে যে রাস্তাটা আমরা ব্যবহার করতে পারি। হ্যাঁ, আমাদের ওই জন্য কাউন্সিলর কাছে আমরা উম, আবেদন করেছি, চেয়ারম্যানকেও আবেদন করে জানাইছি। এবার সেই সূত্রে আমাদের কাউন্সিলর অ্যাকশন নিয়েছে যে ঠিক আছে, রাস্তা কাজ করানো হোক, সবাইকে নিয়ে এক যে বৈঠক করে বসে, হ্যাঁ, রাস্তার কাজ মানে চলছে এখন সে হিসেবে।
আগে যে ছিল সেখানে কোনো রাস্তাই ছিল না, সবাই যে নিজের নিজের জায়গায় ঘিরে নিয়েছিল। এবার আমাদের যাতে রাস্তা হয় তার জন্য আমরা কাউন্সিলরকে আবেদন করি। কাউন্সিলর আমাদের সে আবেদনে সাড়া দেন। তাই আমাদের যতগুলো প্রতিবেশী আছে সবাই নিজেরা নিজেদের মতো জায়গা ছেড়ে রাস্তা করেছে, সেটা আমাদের কাউন্সিলরের অবদান।
এটা প্রথমে রাস্তা ছিল না, তারপরে আমরা যখন বাড়ি করি, হ্যাঁ, কেউ ছেড়ে সেভাবে জায়গা ঘেরেনি, হ্যাঁ, তারপরে আমরা চেয়ারম্যানকে বলি বা কমিশনারকে বলি, কমিশনার সঙ্গে সঙ্গে এসে উদ্যোগ নিয়ে এই রাস্তাটা সবাইকে ছাড়িয়ে, হ্যাঁ, সুন্দরভাবে রাস্তাটা করার ব্যবস্থা করেছেন উনি নিজে দাঁড়িয়ে থেকে।
আজকে যেটা দেখছিলাম, রাস্তার সম্প্রসারণের কাজ চলছে, রাস্তা নতুনভাবে তৈরি করার কাজ চলছে। দুবরাজপুর পৌর এলাকা ষোলো নম্বর ওয়ার্ডে নতুন মানে গড়ে ওঠা একটা কলোনি দরবেশপাড়া। তো সেই কলোনিতে অ্যাকচুয়ালি দুবরাজপুরের জনসংখ্যা দিন দিন বাড়ছে। বহিরাগতরা এখানে ফাঁকা মাঠ যেগুলো ছিল জমি জায়গা সেগুলো কিনে নতুনভাবে বসতি গড়ে উঠছে। আজকে দুবরাজপুরের জনসংখ্যা বাড়ছে, প্রায় পঞ্চাশ হাজার আর মানুষের বর্তমানে বাস। স্বভাবতই বিভিন্ন কলোনি বিভিন্ন পাড়া গজিয়ে উঠছে। তো সেই রকম জায়গায় দাঁড়িয়ে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি সেখানে দীর্ঘদিন তারা তারা নিজস্ব জায়গা কিনে তারা বাউন্ডারি দিয়েছে, কেউ ঘর করেছে, কিন্তু যারা বাউন্ডারি দিয়েছিল তারা কিন্তু রাস্তার সাথে এক ইঞ্চি জায়গা কিন্তু ছাড়েনি। যখন তারা দুবরাজপুর বিভিন্ন জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে, কলকাতা, চব্বিশ পরগনা বিভিন্ন জায়গায়, তখন তাদের মধ্যে একটা সন্দেহ হয় যে আমরা বেরোবো কোন দিকে, আমাদের তো রাস্তা নেই, আমরা বেরোবো কোন দিকে। তখন তারা আমাদের কাছে পৌরসভায় আবেদন জানায়। পৌরসভায় আবেদন জানার পর আমি এবং আমাদের পৌরপ্রধান মাননীয় শ্রী পীযূষ পান্ডে আমরা দুজনে সরজমিনে এখানে আসি এবং এইখানকার আসার পরে রাস্তা কিন্তু আমরা রাস্তার জন্য কিন্তু নির্দিষ্ট কোনো জায়গা এখানে ছিল না। এইখানে যে জায়গাটা ছিল রাস্তার জন্য, যে জায়গাটা এখন বর্তমানে করা হচ্ছে সেটা কিন্তু ব্যক্তিগত মালিকানাধীন জায়গা ছিল। সেই জায়গার জন্য আমি তাদের মিলান মিলান উপাধ্যায়, অলোক অলিক উপাধ্যায়, তরুণ উপাধ্যায়, দিলীপ উপাধ্যায়, এনাদের সাথে আমরা কিন্তু আমি এবং পৌরপ্রধান পীযূষ দা বসি এবং বসার পরে আমরা একটা ওনাদের কাছে আবেদন জানাই যে মানুষের সাথে, তারা বলেছে ঠিক আছে মানুষের সাথে আমরা এগিয়ে আসছি, তাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তারা কিন্তু রাস্তার সাথে পনেরো শতক জায়গাটা তারা রাস্তার সাথে দিয়েছে। পনেরো শতক জায়গা দেওয়ার পরেও এইদিকে তিন ফুট এবং এইদিকে তিন ফুট যারা ঘিরেছিল তাদেরকে আমরা সমস্ত আবে- আবেদন জানাই যে আপনারা কিন্তু একটা বড় রাস্তা নিতে গেলে একটা ফায়ার ব্রিগেডের গাড়ি বা অ্যাম্বুলেন্স যে চালাবার জন্য আপনাদের কিন্তু তিন ফুট পৌরসভা নামস অনুযায়ী ছাড়তে হবে। যেহেতু তাদের দেওয়াল করা ছিল, তাই আজকে কিন্তু আমরা নিজে পৌরসভার খরচাতে আমরা নিজে উম, আহ, মানে আহ, ইয়ে নিয়ে এসে আমরা কিন্তু আজকে এই প্রত্যেকটি দেওয়াল তিন ফুট ছাড়িয়ে, দু সাইডে তিন ফুট ছাড়িয়ে একটা সুন্দর রাস্তা, সতেরো ফুটের রাস্তা আমরা কিন্তু নতুন গজিয়ে ওঠা একটা কলোনিকে আমরা উপহার দিচ্ছি। তার জন্য যারা এইখানকার মানুষরা, যারা জায়গার ওনার, তাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা এই এই সহযোগিতা কিন্তু আমরা তার হাত বাড়িয়েছে।